আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল 22শে ডিসেম্বর, রোজ সোমবার 2025। প্রচুর কুয়াশা পড়েছে এবং অনেক ঠান্ডা। এরই মাঝে আমি এক মগ ব্ল্যাক কফি নিয়ে বারান্দায় এনজয় করে কফি খাচ্ছিলাম, কারণ আমাকে এখন বের হয়ে যেতে হবে। তার আগে একটু ওয়েদারটা এনজয় করি। শুনতে পেলেন তো না কি সুন্দর চারপাশে, মানে পাখির ডাক, কি একটা পাখি কীভাবে যেন ডাকছে, আমি জানি না ওটা কি পাখি। মাশাআল্লাহ, অনেক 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 ভালো ছিল। আমি না ভিডিও করে চলে আসছিলাম, মানে ছবি তুলে চলে আসতে গিয়েছিলাম রুমে, এত ঠান্ডা লাগছিল। কিন্তু পরে দেখলাম যে না, ভিউটা এত সুন্দর আসে ফোনে। তো পরে চারপাশটা একটু ভালো মতন তাকিয়ে দেখলাম যে আসলেও ভিউটা অনেক সুন্দর। তো আমি পুরো কফিটা হচ্ছে বারান্দায় দাঁড়িয়ে ঠান্ডার মধ্যেই হচ্ছে শেষ করলাম। তারপরে এই যে প্রচুর ঠান্ডা, আমি এভাবেই হচ্ছে তাড়াতাড়ি করে চাদর নিয়ে বের হয়ে গেলাম। আর গেট থেকে বের হওয়ার সাথে দেখি একজন হচ্ছে দুটো মাছ কিনে নিয়ে যাচ্ছে, একদম তাজা মাছ। মাছটা হচ্ছে ভ্যান থেকে ব্যাগ ছিঁড়ে পড়ে গিয়ে রাস্তার মধ্যে লাফাচ্ছিল। তো আমি আবার তাড়াতাড়ি করে একটু ছোট্ট ক্লিপ নিয়েছি। এই যে একদম জুতা মোজা পরে নিয়েছি, কারণ এত ঠান্ডা। আর আজকে আমি হচ্ছে যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে একটা অনুষ্ঠান আছে, উদ্বোধনী অনুষ্ঠান। তো সেখানে তো সকাল সকালই চলে যেতে হবে, যেহেতু আমরা এই প্রোগ্রামিংয়ের মধ্যেই আছি। আর আমি হচ্ছে একজনের সাথেই যাব। তো যাচ্ছিলাম, একসাথেই যাচ্ছিলাম। আমি বাসার সামনেই আজকে ওয়েট করতেছিলাম যে উনি আসবে। আমার বাসার পরে হচ্ছে তার বাসা, তো একসাথেই যাচ্ছিলাম। এই যে দেখেন একদম অন্ধকার, একদম যে খুব ভোর তা না, 8টা তো বাজে মনে হয় তখন। এই টাইমেও দেখেন একদম সূর্যি মামা জাস্ট দেখা দিচ্ছে দিচ্ছে ভাব। তো গুটি গুটি পায়ে চলে গিয়েছি, চলে গিয়েই হচ্ছে আগে কাজ করে নিয়েছি। আমাদের যে কাজ হয় যে অফিস রুম মতন একটা আছে, সেটা হচ্ছে আমরা শিফট আজকে এইখানটায় করলাম, কারণ আজকে যেহেতু প্রোগ্রাম হবে এই সাইডটায় আমরা রাখছি। আর এই যে সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে স্কুলটা, বলেই দিলাম, এর আগে তো অনেকবারই হচ্ছে বলেছি, মানে কোনো কাজ ঠিকভাবে বলা হয়নি। এই যে নামটাও দেখে নিচ্ছেন আপনারা, স্কুলের সাথেই এখন যুক্ত আছি যেহেতু, তো সেখানেই হচ্ছে এসেছি। তো আমরা হচ্ছে সব কিছু মোটামুটি সবাই মিলে, আমি যে একা তা না, সবাই এটা অ্যারেঞ্জ করছিল। আর স্কুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছে। অনেকেই আমার যারা পরিচিত আছেন আপুরাই অনলাইনের মাধ্যমে যাদের সাথে পরিচয় তার আগে থেকেই জানেন, কারণ তাদের সাথে একটা অন্যরকম সম্পর্ক হয়ে গিয়েছে। আমি নিজেই তাদের আলাদা করে জানিয়েছি। ওভাবে আসলে ঘটা করে কোনো কিছু জানানোর আমি এটা আসলে ওইভাবে হয় না আমার, এই আর কি।
তো এই যে মোটামুটিভাবে হয়ে গিয়েছে, এই পর্যন্ত আমি টুকটাক একটু ভিডিও ক্লিপ নিয়েছি, পরবর্তীতে গিয়ে না হয়ে ওঠেনি। ওই একটু যেই ভিডিও ক্লিপ নিতে যাই একটা কাজ ওটা কাজ হয় না আসলে সবভাবে। তারপর একটু চেষ্টা করেছি, পরে তো বাসায় চলে এসেছি। বাসায় এসে বোনরা মিলে ছাদে বসে খাওয়া দাওয়া করেছি। তারপরে শাওয়ার নিয়ে বললাম চলো আজকেই হচ্ছে আমরা একটু ঘুরে আসি। তো আম্মু খালামণি সহকারে আমরা চার বোন মিলে ঘুরতে বের হলাম। ঘুরতে বের হয়ে এবার বেশি একটা আমরা ছবি তুলিনি, 2-3টা ছবি তুলেছি, তারপরে হচ্ছে খেতে বসে গিয়েছি। মানে ওই যে ঝালমুড়ি মামার কাছ থেকে যে ঝালমুড়ি ওদের খাওয়াবো, ভেলপুরি খাওয়াবো, এখানকার সস দিয়ে যে ভেলপুরি, আর প্রচুর অতিথি পাখি বক এগুলো ছিল। আমি কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, তবে ভেলপুরি ঝালমুড়ি এগুলোর মানে নেওয়াই হয়নি। ভেলপুরি তো দুইবার অর্ডার দিয়ে খেয়েছি, কোনো ক্লিপই আমি নিইনি। আর প্রচুর পাখি যাচ্ছিল, সেগুলোই হচ্ছে নিয়েছি। ও না, আমি ঝালমুড়ির একটা ক্লিপ নিতে পেরেছি, মনে হয় ভেলপুরির আবার নেওয়া হয়নি। তবে ঝালমুড়িটা এমনি সময় যেটা খাই তার থেকে আজকে একটু কম মজা লেগেছে আমার কাছে। আর পরিমাণে অনেক কম দিয়েছে, এটা তো 10 টাকার কিন্তু দাম দিল 20 টাকার, বুঝলাম না কেন। আর এই যে চারাগুলোকে এভাবে হচ্ছে কুয়াশার জন্য ঢেকে রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। এর আগেও তো বোধহয় দেখেছি, ওভাবে আর এত ভালো করে ভিডিও করলাম না। আসলে বোনরা গিয়েছিলাম এনজয় করতে, এনজয় করেছি, এই তো এটাই অনেক কিছু। সব কিছু কি আর ভিডিও করা যায়? তাহলে এনজয় করব কখন? মানে তাহলে তো প্রফেশনাল ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার হয়ে যাইতে হবে। এই যে আমরা ফিরছি, মানে আমার মায়েরা দুই বোন, আমরা চার বোন সবাই মিলে ফিরছি। ফেরার পথে আমার খালামুনি আবার মানে বলতেছে, আমার বোন বললো ললিপপ খাবো, তো ওটা খেয়েই আজকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।